পরাজিত ফ্যাসিবাদী শক্তি নানাভাবেই আরও বিভিন্ন জায়গা থেকে অস্ত্র বাংলাদেশে ঢোকানোর এবং দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই বিষয়টা আমরা গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানতে পেরেছি এবং এই বিষয়ে যেই অভিযান প্রথম দিকে টাস্কফোর্সের হয়েছিল, আবার পুনরায় যেই সম্মিলিত যৌথ বাহিনী আছে সেই যৌথ বাহিনীর অভিযান অতি ইফেক্টিভভাবে যাতে আবার পরিচালনা করা যায় এবং যে অস্ত্রগুলো জনগণের জন্য হুমকি স্বরূপ এখনও বাইরে আছে সেগুলো দ্রুত উদ্ধার করার জন্য আমরা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশনা দিব এবং আপনারা খুব দ্রুতই এর এর দৃশ্যমান সাফল্য দেখতে পাবেন। এবং এটা নিশ্চিত করতে চাই যে যে কেউ, যে কোনো ফ্যাসিবাদী শক্তি, পরাজিত শক্তি যদি কোনোভাবে এদেশের জনগণের জন্য হুমকি স্বরূপ হয়ে ওঠে তাদেরকে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে, আপনারা জানেন গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই চ্যালেঞ্জগুলোকে আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এবং জনগণের দিক থেকেও আমরা এক্ষেত্রে সহযোগিতা চাই। এত বড় জনসংখ্যার একটি দেশে যেখানে এই ধরনের আইনশৃঙ্খলা প্রতিষ্ঠানগুলোকে দীর্ঘ ফ্যাসিবাদের সময় ধ্বংস করা হয়েছে, তাদেরকে রাজনৈতিক দলদাসে পরিণত করা হয়েছিল, সেইগুলো থেকে উত্তরণ একটা দীর্ঘ প্রক্রিয়া। তবে আমরা এই যারা এখন বিভিন্ন জায়গায় অনভিপ্রেত পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, জনগণের জন্য হুমকি হয়ে উঠছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী বিন্দুমাত্র ছাড় দেবে না এবং কালকে থেকে আপনারা এর সাফল্য, এর যেই ফলাফল সেটা দেখতে পাবেন। এবং আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে কোনো জায়গায় পাবলিক ইন্টেলিজেন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে আমাদের ইন্টেলিজেন্স যে অর্গানাইজেশনগুলো আছে সেগুলো এফেক্টেড হয়েছে ফ্যাসিবাদের সময়ে। আপনারাও যে কোনো পরা যে কোনো যে যদি কোনো আসামি লুকিয়ে থাকে তাদের তথ্য দিয়ে, কারো কাছে অস্ত্র অস্ত্র থাকে সেই তথ্য দিয়ে জনগণের প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারা আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করবেন, আমাদেরকে জানাবেন। আমরা জানা মাত্রই যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত যে কয় জায়গায় উস্কানিমূলক মিছিল বের করা হয়েছে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। যারাই বিশ জন পনেরো জনের আপনারা দেখেছেন মিছিল বের করার চেষ্টা করেছে, তার দুই তিন দিনের মধ্যেই কিন্তু সেখানকার গুরুত্বপূর্ণ যারা অর্গানাইজার ছিলেন তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং সামনের দিনগুলোতে এটা চলমান থাকবে।